আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট আরেকটা ব্লগ দেখার জন্য। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই যুক্ত থাকবেন প্লিজ। এই গরমে বাচ্চাদের জন্য একটা সুপার ফুড হচ্ছে আম। আর আমার বাসায় এক বস্তা এই সুপার ফুড আম কে পাঠালো তো সেটাই আপনাদের বলবো। আর সুপার ফুড আম সম্পর্কেও কিছু কথা বলবো, বাচ্চাদের জন্য বিশেষ করে যে ভীষণ উপকারী একটা ফল। বস্তা ভরে এই আম কিন্তু আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে। এগুলো আমাদের গাছের আম, লিচু। তো যেগুলো বেশি পাকা ছিল, কিছু আম কিন্তু থেতলে গিয়েছে, আসলে দূরের রাস্তা বাসে পাঠিয়েছে, তো এগুলো এরকম গলে গিয়েছে। আমাদের দেশে কিন্তু আমকে বলা হয় ফলের রাজা। আসলে আমকে ফলের রাজা বলার পিছনেও কিন্তু কারণ আছে, কারণ আম অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটা খাবার। আর বাচ্চাদের জন্য বলা হয় সুপার ফুড। এমন অনেক বাচ্চা আছে যাদের ওজন কম, তো এই আমের সিজনে সেই সব বাচ্চাদের কিন্তু আম দেয়া যেতে পারে, কেননা আম কিন্তু ওজন বাড়ায়। আর আমে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, পটাশিয়াম, বিভিন্ন ধরনের ভিটামিনস, মিনারেল, মানে সব কিছু মিলিয়ে আমকে কিন্তু একটা আইডিয়াল ফুডও বলা হয়। আম ডাইজেশনের সমস্যা দূর করে, কষা পায়খানা ঠিক করে। তো এটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য না, এটা বড়দের জন্যও ভীষণভাবে কাজ করে, কারণ আমে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এছাড়া যেহেতু আমে কিন্তু মানে একদম কমপ্লিটলি ভিটামিন এ যেহেতু থাকে, এটা কিন্তু চোখের সমস্যা দূর করে। আর এখন কিন্তু অনেক বাচ্চাকেই দেখা যায় চশমা পরতে, মানে চোখের সমস্যা। তো চোখের সমস্যা যাদের আছে অথবা যাদের নাই, মানে সবাইকেই এই আমের সিজনে কিন্তু আম খাওয়ালে এই সমস্যা থেকে অনেকটাই কিন্তু মুক্তি পাওয়া যেতে পারে। আর এই আম যে কোনোভাবেই কিন্তু বাচ্চাকে খাওয়ানো যেতে পারে। এটা আমরা অনেক সময় পুডিং বানিয়ে খাওয়াতে পারি, অথবা একটু জুস করে কেটে দিয়ে যে যে বাচ্চা যেভাবে খেতে পছন্দ করে। এছাড়া কিন্তু আমে প্রচুর পরিমাণে এনার্জি থাকে, ক্যালোরি থাকে, আর এগুলো থাকার কারণে কিন্তু ক্লান্তি, অবসাদ এগুলো দূর হয়। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে অনেক মানে ইনফেকশন দূর হয়। অনেক সময় অনেক বাচ্চা মানে অনেক অসুস্থ থাকে, মাঝে মাঝেই জ্বর হয়, তো আম খাওয়ালে কিন্তু এগুলো থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আর এতক্ষণ যে এই কথাগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, এগুলো কিন্তু আমার কথা না, আর আমি এ বিষয়ে এক্সপার্টও না, এটা একটা শিশু বিশেষজ্ঞ ডাক্তারের কথা। এই গরমে ছোট বড় সবাই ফ্রেশ আম খান, ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর আমার ভাইয়া এসেছিল বাসায়, আমাদের জন্য ঈদের মার্কেট করে নিয়ে এসেছে। এই যে শাড়িটা, এটা আমার শাশুড়ির জন্য।
আর এটা হচ্ছে 3 পিস আমার মেয়ের জন্য। এরপরে আমার ছেলে, তারপর আমার হাজব্যান্ড আর আমাকে ক্যাশ দিয়ে গিয়েছে। তো আমি কিনতে এখনও সময় সুযোগ কোনোটাই করে উঠতে পারিনি, কারণ একটার পর একটা সমস্যা লেগেই আছে। কখনো বাচ্চার জ্বর, কখনো আমার জ্বর, কখনো আমার হাজব্যান্ডের জ্বর। আবার সে ছিল ট্যুরে, ঢাকার বাইরে ছিল, যার জন্য আর সুযোগ হয়নি। আর আমার ভাইয়া এসেছিল, দেখলেন আপনারা যে আমি কিছু কিছু আইটেম রান্না করেছি, মানে দেশীয় খাবার, ভাত রান্না করেছি, সাথে তরকারি, সবজি এগুলো রান্না করেছি। কিন্তু ভাইয়া খাবে না আর বেশিক্ষণ দেরিও করবে না, তো চলে গিয়েছে, যার জন্য আমি খাবারগুলো তাড়াহুড়া করে আবার বক্সে বেড়ে তারপরে দিয়ে দিয়েছি। ভাইয়া চলে যাওয়ার পরে আমরা কিন্তু বাচ্চাদের পড়াশোনা করিয়েছি, এরপরে খাওয়া দাওয়া করে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, আমার কিচেনটাও ক্লিন করে নিয়েছি। আমার আজকের ভিডিও এতটুকুই ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।